নিষ্ঠুর, কত নির্মমতা আমাদের পৃথিবীতে যে ঘটে। মাত্র ষোলো মাসের বাচ্চাকে ঘরে তালাবদ্ধ করে মা গেছেন ডেটিংয়ে পরকীয়া প্রেমিকের সাথে। প্রেমিকের সাথে তিনি ঘুরতে গিয়ে কিছু ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন, আমার স্ক্রিনে হয়তো দেখতে পারছেন। সেখানে গিয়ে তিনি ভালো ভালো খাবার খাচ্ছেন, অথচ ঘরে তার সন্তান ষোলো মাসের, সে কি খাচ্ছে না দাসছে তার কোনো খবর নেই মায়ের। সন্তান খাবারের জন্য এই চকি থেকে ওই চকিতে দৌড়াদৌড়ি করেন। কিছু ছবি তার ঘরের সিসিটিভি থেকে আপনার নেওয়া হয়েছে। আমি বাকি ছবিগুলো দেখাতে পারছি না, কারণ ইউটিউবে খুব কড়াকড়ি। তারপরও ভাবুন না যে এই মা, যেই মাকে আমরা পৃথিবীর সর্বোচ্চ সম্মানে আসিত করি, সেই মা তার সন্তানকে রেখে ডেটিংয়ে যাবেন পরকীয়া প্রেমিকের সাথে। প্রায় দশ দিন পরে যখন উনি বাড়িতে ফিরে আসেন, এসে দেখেন যে তার সন্তানের নিথর দেহটা ঘরের মেঝেতে পড়ে আছে। পরে উনি পুলিশে খবর দিলে পুলিশ যখন বাচ্চাটাকে হাসপাতালে নিয়ে যায়, সেই বাচ্চাটাকে ডাক্তার মৃত ঘোষণা করেন। একটু ভাবুন না যে এই দশটা দিন বাচ্চাটা কী অবস্থা হয়েছিল। হ্যাঁ রে মা, তুমি সন্তানকে রেখে ভালো মন্দ খেলে ঘুরলে, ছবি পোস্ট করলে সামাজিক মাধ্যমে, অথচ তোমার সন্তান ঘরের ভিতরে কান্নাকাটি করছে, তার কান্নার শব্দ কেউ হয়তো শুনতে পায়নি, বদ্ধ ঘরে শোনারও কথা না। এটা হলো আমাদের দুনিয়া। তোমাদেরকে আমরা কত সম্মান করি মা। পৃথিবীতে সকল মায়েদেরকে আমি দোষারোপ করবো না। এইসব মারা যারা বিধর্মী, সেও তো একজন মা, কিন্তু সন্তানটার কান্না মিশে আছে এই পৃথিবীতে, তার হাহাকার মিশে গিয়েছে পৃথিবীতে। সে হয়তো পৃথিবীর মানুষকে অভিশাপ দিয়ে গিয়েছে, কিন্তু আমাদের কিছু করার নেই, ঠিক না? আমরা শুধু তার দীর্ঘ নিঃশ্বাস এই পৃথিবীর আলোতে বাতাসে এখনও ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাকে আমরা আর ফিরিয়ে আনতে পারবো না, সে চলে গিয়েছে। দশ নিষ্ঠুর সেই মায়ের নাম ক্রিস্টেল ক্যান্ডিল ক্যান্ডিলারিউ। যুক্তরাষ্ট্রের ফক্স নিউজে এ নিয়ে বিশদ একটা রিপোর্ট করা হয়েছে, যে রিপোর্ট দেখে অসংখ্য পৃথিবীর মানুষের চোখ দিয়ে পানি পড়েছে। এই নিউজটা দেখে আমার চোখ দিয়ে পানি পড়ে গিয়েছে। হায় মা, তুমি কি করলে? সন্তানকে ঘরে তালাবদ্ধ করে চলে গেলে ডেটিংয়ে সামান্য একটু মজা করার জন্য, কিন্তু তোমার সন্তানটা দীর্ঘ নিঃশ্বাস ফেলেছে, সে কেঁদেছে, কত চিৎকার করেছে খাবার জন্য, সে তার মলমূত্র খেয়েছে, কিন্তু সে বাঁচতে পারেনি। পুলিশ দেখেছে এগারো কেজি বাচ্চাটা ওজন সাত কেজিতে চলে এসেছিল মাত্র। একটু ভাবুন না যে কত নিষ্ঠুর একজন মা। এই ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে। সেই মাকে পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশ বলেছে কি জানেন, যে তুমি ছোট বাচ্চাটাকে তার জীবন থেকে কেড়ে নিয়েছো, তাকে তুমি ঘরের ভিতরে আবদ্ধ করে রেখেছো, জেলখানায় বন্দি করে রেখেছো, এখন তোমরাও আমাকে এমন মামলা দেবো, তোমাকেও জেলের ঘানি টানতে হবে। সে দেশে কিছু কিছু গণমাধ্যমে এসেছে পৃথিবীর সবচেয়ে জঘন্যতম মায়ের উপাধি দেওয়া হয়েছে এই মহিলাটাকে।